যদি AMH যদি 1.5 এর নিচে থাকে তাহলে অবশ্যই আপনার হেডেক নিতে হবে। যাদের বয়স 37-এর উপরে তাদের ক্ষেত্রে কিন্তু ইভেন IVF কিন্তু প্রেগনেন্সি আসার রেটটা কমতে থাকে। একজন মেয়ে যখন জন্ম হয় তখন অনেক ডিম্বাণু নিয়েই জন্ম হয় তার। তো মেয়েটা যখন কৈশোরের পদার্পণ করে, যখন মেয়েটার বয়স যখন 11 বা 12 হয় তখন তার মাসিক শুরু হয়। তখন মা অনেক টেনশনে থাকে, তার মাসিক হলো কিনা, মাসিক শুরু হচ্ছে কিনা, মাসিক নিয়মিত হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো আমরা চিন্তা করি। যদি মেয়েটার ওজন অনেক বেশি থাকে বা হচ্ছে যে অনেক বেশি স্ট্রেস থাকে, তাহলে হয়তো বা 6 মাস 1 বছর তার মাসিক দেরিতে হতে পারে, এটা স্বাভাবিক, এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই। এখন যদি দেখা যায় কি মাসিকটা হচ্ছে 1 মাস পরে, 3 মাস পরে, 6 মাস পরে, অনেকদিন পর পর হয়, তখন আমরা যে জিনিসটা চিন্তা করি যে মেয়েটির কোনো পলিসিস্টিক ওভারি কিনা। পলিসিস্টিক ওভারি হলেও আপনাদের গার্জিয়ান হিসেবে চিন্তার কোনো কিছু নাই, মেয়েটাকে পড়াশোনা করতে দেন, এটা নিয়ে আপনার এখন ঘাবড়ানোর কিছু নাই। সুন্দরভাবে তার লাইফস্টাইল, তার সবকিছু এটা মনিটর করেন, তার ওজনটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, তাকে অতিরিক্ত মানে হচ্ছে যে ফাস্টফুড খাবার দিবেন না এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য যা যা বলা হয়েছে আগে সেগুলো আপনি ফলো করেন। এখন মেয়েটা যখন আপনি বিয়ে দিলেন, এখন সে তখন আপনার চিন্তার বিষয় যে তখন মেয়েটার প্রতি মাসে মাসিক হচ্ছে কিনা, এই বিষয়টা তখন ইম্পর্টেন্ট। অর্থাৎ মেয়েটা এখন মনে করেন যে এই 12-13 বছর থেকে শুরু করে এখন মেয়েটার যে 20+ হয়ে গেল, মেয়েটাকে হয়তো বিয়ে দিচ্ছেন 20-22 বছর বয়স বা 24-25 বছর বয়সে বিয়ে হলো, তখন যে প্রশ্নটা আসবে যে তার ওভুলেশনটা হয় কিনা, প্রতি মাসে তার ডিম্বাণুগুলো পরিপক্ক হয় কিনা এবং তার মাসিকটার পরিমাণটা ঠিক আছে কিনা, মাসিকের ফ্লো হঠাৎ করে কমে যাচ্ছে কিনা, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। যদি আপনার মাসিকের সাধারণত 12তম দিনের পরে যে কোনো দিন, 14তম দিন, 16তম দিন, কারো কারো ক্ষেত্রে 20তম দিন পর্যন্ত হতে পারে, এ সময় হঠাৎ করে হঠাৎ তলপেটে ব্যথা করে উঠবে এবং ব্যথাটা হয়তো বা 6 ঘন্টা 8 ঘন্টা থাকলো, এরপর চলে গেল, এটা হচ্ছে ওভুলেশন পেন। এরকম যদি পেন হয় তার মানে তার প্রতি মাসে মাসিক হচ্ছে এবং এই পেনটা আছে, তার মানে ওভুলেশনটা হচ্ছে। অনেকের ওভুলেশন পেন নাও হতে পারে, সেক্ষেত্রে সে ওভুলেশন কিট পাওয়া যায়, LH kit, সেটা দিয়ে টেস্ট করে দেখা যায় যদি দুইটা দাগ উঠে তার মানে এভরিথিং is all right, তার দিক থেকে মানে ওয়াইফের দিক থেকে বা মেয়েটার দিক থেকে সবকিছু ওকে আছে। তাহলে সেক্ষেত্রে সে মানে হাজব্যান্ড ফিজিক্যাল রিলেশনটা করলো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সে শর্টই হয়তো বা কনসিভ করবে। কিন্তু যদি দেখেন যে না, তার ফ্লোটা কমে যাচ্ছে, তাহলে সেটার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় দেখতে হবে যে আসলে তার ডিম্বাণুর রিজার্ভ কমে গেছে কিনা বা ডিম্বাণুর পরিমাণ কম কিনা, এই বিষয়গুলো কিন্তু তখনকার চিন্তার বিষয়। তো যদি আপনাদের এই প্রবলেমগুলো থাকে সেক্ষেত্রে আপনাকে AMH পরীক্ষা করে দেখতে হবে যে আসলে ডিম্বাণুর রিজার্ভটা কোনো অসুবিধা আছে কিনা। এখন এই মেয়েটার বয়স যখন হচ্ছে যে বাচ্চা যদি না হয়, 4-5 বছর হয়ে গেছে বাচ্চা হচ্ছে না, সে ফর এক্সাম্পল মেয়েটার বয়স এখন 30 হয়ে গেছে, যখনই 30 হয়ে যাবে তখন আমাকে চিন্তা করতে হবে যে তার আসলে বাচ্চা নেওয়াটা খুব বেশি জরুরি হয়ে গেছে তার জন্য। এখন বিয়েটা যদি আপনার 30-এ হয় তাহলে আপনার হাতে কিন্তু ওই হানিমুন পিরিয়ডটা কিন্তু আর নাই, সে আমার দ্রুতই বাচ্চা নিতে হবে। 25-এ বিয়ে হয়েছে, ঠিক আছে ফাইন, আমি 4-5 বছর ওকে ফাইন, এর মাঝে বাচ্চা হলে হবে। কিন্তু যখন 30+ হবে তখন কিন্তু আপনার 1-2 বছরের মধ্যেই চেষ্টা করতে হবে যে বাচ্চা নিয়ে ফেলার জন্য, দেরি করা যাবে না। যদি এর মাঝে যদি আপনি দেখেন যে আগের ফ্লো ছিল ভালো, আগে ফ্লো থাকতো 7-8 দিন, এখন ফ্লো হচ্ছে 2 দিন, তার মানে কিন্তু আপনার চিন্তার বিষয় আছে কেন আপনার ফ্লোটা কমে গেছে। মোস্ট প্রবাবলি আপনার ডিম্বাণুর রিজার্ভটা ফল করছে। সেটার জন্য আপনার করতে হবে যে AMH, FSH এগুলো করতে হবে। আপনি Infertility ডক্টর দেখাবেন এবং তারা দেখবে যে আপনার ডিম্বাণুর রিজার্ভটা কেমন আছে। যদি AMH যদি 1.5 এর নিচে থাকে তাহলে অবশ্যই আপনার হেডেক নিতে হবে। আর যদি বিলো 1 যদি হয়ে যায় তাহলে আপনি সরাসরি IVF স্পেশালিস্টের কাছে যেতে হবে, আর কোনো অপশন নাই। তো এই যে বিষয়গুলা খেয়াল করতে হবে। বিশেষ করে আমি বলে রাখি যে যাদের বয়স 37-এর উপরে তাদের ক্ষেত্রে কিন্তু ইভেন IVF-ও কিন্তু প্রেগনেন্সি আসার রেটটা কমতে থাকে, এবং অ্যাবভ 40 যদি হয় তাহলে অলমোস্ট বলা যেতে পারে IVF চিকিৎসায় নিজস্ব এগ দিয়ে বাচ্চা কনসিভের রেটটা কিন্তু খুবই কম, এবং বাচ্চা কনসিভ হলেও বাচ্চা অ্যাবর্শন রেটটা অনেক বেশি থাকে। সেজন্য আমরা IVF যারা ডক্টর আছে তারা 40+ কেসগুলো করতে চায় না, কারণ আমরা করলেও দেখা যায় কি প্রেগনেন্সি আসলেও বাচ্চাটাকে টেকে খুব কম মানুষেরই। তাই বলে কারো বাচ্চা হচ্ছে না ব্যাপারটা তা না। আমার গত 3-4 দিন আগেও একটা বাচ্চা, আমার মনে হয় পেশেন্টটার আমি কেস করছি প্রায় 1 বছর আগে, যে কোনো কারণেই হোক কেন কেন সে এতদিন ট্রিটমেন্ট নেয় নাই, বাট এখন আমি ট্রান্সফার করছি, আলহামদুলিল্লাহ সে এখন প্রেগনেন্ট, এখন সে 40 ইয়ার্স, কিন্তু তার এমব্রায়োটা কিন্তু আমার করা হয়েছে কিন্তু 38 ইয়ার্স এজে। সুতরাং এই প্লাসটা পয়েন্ট কিন্তু আছে। আপনি যদি বাচ্চা এই মুহূর্তে নিতে না পারেন, আপনি IVF করে ভ্রূণ বানিয়ে রেখে দেন, আপনি দরকার হলে 2 বছর পরে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার যদি ডিম্বাণুর কোয়ালিটি যদি ফল করে যায় তখন আমি চাইলেও কিন্তু আপনাকে কনসিভ করাতে পারবো না। সুতরাং মাইন্ড it যে আমি টোটাল আপনার বয়স হিসেব করে আমি পুরো প্ল্যানটা বলেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা আপনাদের যে বয়স আছে সেই বয়স অনুসারে আপনাদের জন্য যেটা প্রযোজ্য আপনারা সেটা করবেন এবং ইনশাআল্লাহ আপনাদের সবারই বাচ্চা হবে।